পাবন, আপনি কি জানেন এক সূরা আছে যা আপনার জীবনের দুশ্চিন্তা, কষ্ট আর সমস্যার সময়
জীবনে যখন চারপাশে দুশ্চিন্তা আর কষ্টের মেঘ জমে ওঠে, তখন মনে প্রশ্ন জাগতেই পারে, প্রাচীন কোনো জ্ঞান কি আমাদের পথ দেখাতে পারে? আজ আমরা কোরআনের ঠিক এমনই এক অধ্যায়ের গভীরে ডুব দেব, যা হাজার হাজার বছর ধরে মানুষকে কঠিন সময়ে আশা জুগিয়ে আসছে।
আপনি কি জানেন একটি সূরা আছে যা আপনার জীবনের উদ্বেগ, দুঃখ এবং সমস্যার সময় আল্লাহর সাহায্য নিয়ে আসে?
চলুন এক নতুন চোখে সেই আলোর সন্ধান করা যাক।
ধৈর্য ধরুন, সততার পথে চলুন, অন্যকে ক্ষমা করুন এবং আল্লাহর উপর বিশ্বাস রাখুন। সূরা ইউসুফ আমাদের জীবনে এই শিক্ষাগুলো শেখায়।
আর এটাই হলো আজকের আলোচনার মূল প্রশ্ন, তাই না? এই যে আমাদের এত দ্রুতগতির জীবন, যেখানে সমস্যাগুলো প্রতিদিন নতুন নতুন রূপ নিচ্ছে, সেখানে হাজার বছরের পুরনো একটা গল্প কিভাবে প্রাসঙ্গিক হতে পারে? কিভাবে সেটা আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারে? তো এই সব প্রশ্নের উত্তর কিন্তু লুকিয়ে আছে পবিত্র কোরআনের এক অসাধারণ অধ্যায়ে, সূরা ইউসুফে। এটাকে শুধু একটা গল্প বললে ভুল হবে। আসলে এটা হলো আশা আর সঠিক পথের এক আলোকবর্তিকা। আচ্ছা, তাহলে সূরা ইউসুফ ঠিক কি? এটি হল কোরআনের বারো নম্বর অধ্যায়। মক্কায় অবতীর্ণ এই সূরাটিতে নবী ইউসুফের জীবনের গল্প খুব বিস্তারিতভাবে বলা হয়েছে, আর এর প্রতিটি আয়াতে, প্রতিটি শব্দে রয়েছে গভীর শিক্ষা আর প্রজ্ঞা। এই গল্পের মূল থিমটা হল একটা অবিশ্বাস্য পরিবর্তন, একটা রূপান্তর। ভাবুন তো একবার, নবী ইউসুফের জীবনটা শুরু হয়েছিল কোথায়? ভাইদের বিশ্বাসঘাতকতা আর কুয়োর অন্ধকার দিয়ে। কিন্তু এর শেষটা হয়েছিল নেতৃত্ব আর ঐশ্বরিক আলোয়, মানে চরম প্রতিকূলতার উপর বিজয়ের এক অসাধারণ আখ্যান এটি। এই দারুণ গল্পটা থেকে আমরা কিন্তু আমাদের নিজেদের জীবনের জন্য চারটি মূল ভিত্তি খুঁজে পেতে পারি। এগুলোকে বলা যেতে পারে শক্তির চারটে স্তম্ভ, যা যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের শক্তি যোগাতে পারে। তো এই স্তম্ভগুলো কি কি? দেখুন, প্রথমটা হলো ধৈর্য আর বিশ্বাস, মানে সবচেয়ে খারাপ সময়ও আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখা। দ্বিতীয়টা হলো ঐশ্বরিক পরিকল্পনাকে মেনে নেওয়া, মানে এটা বোঝা যে প্রতিটি ঘটনার পেছনে একটা মহৎ উদ্দেশ্য থাকে। এরপর আসে ক্ষমা, বিশেষ করে পারিবারিক সম্পর্ক ঠিক করার জন্য ক্ষমার যে কি অন্যরকম শক্তি তা উপলব্ধি করা। আর সবশেষে হল সততা, কারণ সত্যের পথেই কিন্তু শেষ পর্যন্ত সাহায্য আসে। এই একটা কথাই যেন পুরো গল্পের সারমর্ম তুলে ধরে। যখন চারদিকে শুধুই বিপদ, শুধুই বিভ্রান্তি, তখনও কিন্তু নবী ইউসুফ আল্লাহর অনুগ্রহে ঠিকই সঠিক পথটা খুঁজে পেয়েছিলেন।
এর মানেটা কি দাঁড়ালো? এর মানে হল, বিশ্বাস শুধু আমাদের সান্ত্বনা দেয় না, এটা আসলে আমাদের দেখার চোখটাই বদলে দেয়। এটা আমাদের শেখায় যে প্রত্যেকটা সমস্যার ভেতরেই কিন্তু সমাধানটা লুকিয়ে থাকে, শুধু সেটা দেখার জন্য একটা সঠিক দৃষ্টিভঙ্গি দরকার। বেশ, আমরা তো শিক্ষাগুলোর কথা জানলাম, কিন্তু এই জ্ঞানকে আমরা নিজেদের জীবনে কাজে লাগাবো কিভাবে? কারণ শুধু গল্পটা জানা থাকাই তো যথেষ্ট নয়, তাই না? কখন আর কিভাবে এর সাথে নিজেকে যুক্ত করতে হবে সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু একটা খুব জরুরি পার্থক্য আছে যেটা আমাদের বুঝতে হবে। শুধু শব্দগুলো তেলাওয়াত করলে অবশ্যই আশীর্বাদ পাওয়া যায়, কিন্তু যখন এর অর্থটা আমরা গভীরভাবে বুঝি আর সেটা নিজেদের জীবনে প্রয়োগ করি, তখনই কিন্তু আসল নির্দেশনাটা মেলে। আসল উপকারটা আসে অনুধাবন থেকে। তাহলে প্রশ্ন হল, কখন এর নির্দেশনা খোঁজা যেতে পারে? ধরুন যখন মনটা খুব অস্থির, কিংবা যখন জীবনের কোনো জটিল সমস্যায় পথ খুঁজে পাওয়া যাচ্ছে না, অথবা ধরুন ক্যারিয়ার বা সম্পর্কের ক্ষেত্রে কোনো বাধার মুখে পড়েছেন। এমনকি ভবিষ্যতের জন্য আশা নিয়ে পরিকল্পনা করার সময়ও এই সূরা আলোর দিশারি হতে পারে। আর একটা ছোট্ট ব্যবহারিক পরামর্শ দিই। অনেকেই মনে করেন এই সূরাটি সকালে বা রাতে পড়াটা বেশ উপকারী, কারণ দিনের শুরু বা শেষের শান্ত পরিবেশে এর অর্থ নিয়ে ভাবাটা অনেক সহজ হয়, যা আমাদের একটা গভীর আত্মিক সংযোগ তৈরি করতে সাহায্য করে। আসলে সূরা ইউসুফের শিক্ষাগুলো কিন্তু কোনো সাময়িক সান্ত্বনা নয়, বরং এটা আমাদের একটা স্থায়ী মানসিক শান্তির পথ দেখিয়ে দেয়। যদি পুরো বিষয়টাকে সংক্ষেপে বলি, তাহলে এই অসাধারণ গল্পটা আমাদের শেখায় বিপদে ধৈর্য ধরতে, অন্যের প্রতি সহানুভূতিশীল হতে, সবসময় সত্যের পক্ষে থাকতে আর পারিবারিক বন্ধনকে সম্মান করতে। এই গুণগুলোই তো একটা সুন্দর জীবনের ভিত্তি, তাই না? আর এটাই হল এই সূরার চূড়ান্ত বার্তা। এটি আমাদের হাতে একটা চিরন্তন নীল নকশা তুলে দেয়, যা বলে যে সঠিক নীতির ওপর যদি অটল থাকা যায়, তাহলে জীবনের যে কোনো পরীক্ষাকেই বিজয়ে পরিণত করা সম্ভব। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে আমরা এতক্ষণ ধরে আলো আর অন্ধকারের কথা বললাম, নবী ইউসুফের গল্পের এই আলো আজকের দিনে আমাদের প্রত্যেকের জীবনের ঠিক কোন অন্ধকার অংশটিকে স্পর্শ করতে পারে? উত্তরটা হয়তো সবার নিজের ভেতরেই লুকিয়ে আছে।